ডাব্বায় গেল সাকিব, রেগে আর বোলিংই দিল না অধিনায়ক সুনীল নারিন। সেঞ্চুরি করে শাহরুখ খানের দলকে উড়িয়ে দিল রায়ান রিকেলটন। দর্শক, মেজর লিগ ক্রিকেটে আজ ষষ্ঠ ম্যাচে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স মাঠে নেমেছিল সিয়াটেল অর্কার্সের বিপক্ষে। আর এই ম্যাচে মাঠে নেমে আগে ব্যাট করে Los Angeles Knight Riders. Night রাইডার্সের হয়ে ওপেনিং আসা জ্যাসন রয় দুর্দান্ত খেলেছিলেন, করেছিলেন 69 রান। এছাড়া ডেভিড মিলারের অপরাজিত 44 রানের ইনিংসের উপর ভর করে পুরো 20 ওভার খেলে 5 উইকেট হারিয়ে 168 রান সংগ্রহ করেছিল। ব্যাট হাতে এই ম্যাচে সাকিব আল হাসান মাত্র 7 রান করেছিলেন। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের দেওয়া 169 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সিয়াটল অর্কার্স দুর্দান্ত ব্যাট করে শেষ ওভারে এসে জয় তুলে নিয়েছে। 9 উইকেটের ব্যবধানে এই বিশাল জয় তুলে নিয়েছে, যেখানে সিয়াটল অর্কার্সের হয়ে রায়ান রিকেলটন দুর্দান্তভাবে সেঞ্চুরি হাঁকিয়েছেন আর কুইন্টন ডিকক হাঁকিয়েছেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। এই দুই ব্যাটারের তাণ্ডব ব্যাটিংয়ে দুর্দান্ত জয় তুলে নিল সিয়াটল অর্কার্স। এক বল হাতে রেখে 9 উইকেটের এই জয় তুলে নিয়েছে সিয়াটল অর্কার্স, যেখানে এই ম্যাচে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে ভালো বোলিং করতে পারেননি সাকিব আল হাসান। বল হাতে 2 ওভার বল করে প্রথম ওভারে খরচ করেছিলেন 8 রান আর দ্বিতীয় ওভারে খরচ করেন 15 রান। এরপর আর সাকিব আল হাসানকে বোলিংয়ে আনেননি দলের অধিনায়ক সুনীল নারিন। দর্শক, শাহরুখ খানের দল পরপর টানা 2 ম্যাচে হেরে গেল।